আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। Dini Amol ইউটিউব চ্যানেলের দিনী ভাই বোনেরা, আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। পবিত্র রমজান মাসের গত রমজানের জুমায় আমরা একটি ছোট্ট দোয়ার আমল করেছিলাম, অর্থাৎ রমজানের গত জুমার দিনে আমরা পবিত্র জুমার দিন আসরের নামাজের আদায় করার পর থেকে শুরু করে ইফতারের আগ মুহূর্ত পর্যন্ত এই সময়টিতে আমরা একটা ছোট্ট দোয়া পণের পরীক্ষিত আমল, একটি মনের নেক আশা পূরণের জন্য এই দোয়ার আমলটি করেছিলাম। আল্লাহ তাআলা আমাদের মনের নেক আশা পূরণ করেছেন, আলহামদুলিল্লাহ। মন থেকে বিশ্বাস নিয়ে আপনারাও আমলটি করে দেখুন, রব্বুল আলামিন চাহে তো আপনারও মনের নেক আশা এই আমলের ওসিলায় ইনশাআল্লাহ পূরণ হয়ে যাবে। ইসলামের জুমাবার একটা মর্যাদাপূর্ণ দিন দিনী ভাই বোনেরা। এই প্রসঙ্গে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলেন, দিবস সমূহের মধ্যে জুমার দিন শ্রেষ্ঠ এবং তা আল্লাহর কাছে অধিক সম্মানিত। ইবনে মাজার একটি হাদিস। এছাড়াও হাদিসে আরও বর্ণিত হয়েছে যে সূর্য উদিত হওয়ার দিনগুলোর মধ্যে জুমার দিন হলো সর্বোত্তম, কারণ এই দিনে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে, এই দিনই তাকে জান্নাতে প্রবেশ করানো হয়েছে এবং এই দিনই তাকে জান্নাত থেকে বের করা হয়েছে। সহিহ মুসলিম শরীফের একটি হাদিস। আর হাদিস অনুযায়ী পবিত্র জুমার দিনে আসর সময়টি খুবই গুরুত্বপূর্ণ। এই সময়ে মুমিনদের জন্য বিশেষ কিছু আমলের কথা বলা আছে হাদিসে। আর আমলগুলোর মধ্যে আমরা দোয়া, জিকির, ইস্তেগফার ইত্যাদি করতে পারি। এবং আরেকটি আমলের কথা বিশেষভাবে বর্ণিত হয়েছে, সেটি হলো বিশেষ নিয়মে দরুদ পাঠের কথা। অর্থাৎ পবিত্র জুমার দিন আপনি যত আমলই করুন না কেন, পাশাপাশি আপনাকে দরুদ শরীফ বেশি পড়তে হবে দিনী ভাই বোনেরা। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, তোমরা জুমার দিনে আমার উপর বেশি বেশি করে দরুদ পাঠ করো, কেননা তোমাদের পাঠকৃত দরুদ আমার সামনে পেশ করা হয়। তাহলে বুঝতেই পারছেন জুমার দিন বেশি বেশি করে দরুদ শরীফ আমাদেরকে পাঠ করতে হবে এবং বেশি বেশি করে দরুদ পাঠের অনেক ফজিলত রয়েছে। কারণ একটি হাদিস পাওয়া যায়, হাদিসে কুদসিতে বলা হয়েছে, তোমরা জুমার দিনে বেশি বেশি করে দরুদ পড়ো, কারণ জিবরাইল আলাইহিস সালাম এইমাত্র আল্লাহ তাআলার বাণী নিয়ে হাজির হলেন। রব্বুল আলামিন আল্লাহ তাআলা বলেছেন, পৃথিবীতে যখন কোনো মুসলমান আপনার উপর একবার দরুদ পড়ে, আমি তার উপর দশবার রহমত নাজিল করি এবং আমার সব ফেরেশতা তার জন্য দশবার ইস্তেগফার করে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাই পবিত্র এই জুমার দিনে অবশ্যই কষ্ট করে হলো একটি ছোট্ট মনের নেক আশা পূরণের পরীক্ষিত আমলটি করবেন। অনেকেই অনেক কিছু করে থাকেন মনের নেক আশা পূরণের জন্য, ইচ্ছা পূরণের জন্য অনেক উপায় খুঁজে বেড়ান, মনের নেক আশা পূরণ করতে অনেকের কাছে যান, কিন্তু আজকের এই পরীক্ষিত আমলটি আপনাদের কাছে অনুরোধ করে বলছি, আল্লাহ তাআলাকে ডেকে কেঁদে কেঁদে মনের নেক আশা পূরণের জন্য, হতে পারে আপনার নেক সন্তান প্রয়োজন, হতে পারে আপনি অভাব অনটনে আছেন, হতে পারে আপনি বিভিন্ন ধরনের অসুখ বিসুখ আছেন, এক কথায় দুশ্চিন্তা পেরেশানি দূর করার জন্য আপনারা এই আমলটি করবেন। আল্লাহ তাআলা বলেন, যদি তোমাদের উপর আল্লাহর অনুগ্রহ তার দয়া না থাকতো তাহলে তোমরা ধ্বংস হয়ে যেতে, আর নিশ্চয় আল্লাহ অধিক তওবা গ্রহণকারী প্রজ্ঞাময়। সূরা নূর আয়াত সংখ্যা দশ। এছাড়াও আল্লাহ তাআলা আরও বলেন, আর তোমাদের রব বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের জন্য তোমাদের ডাকে সাড়া দেব। নিশ্চয় যারা অহংকার বশত আমার ইবাদত থেকে বিমুখ থাকে তারা অচিরেই লাঞ্ছিত অবস্থায় জাহান্নামে প্রবেশ করবে।
তাই আল্লাহর রহমত থেকে কখনোই নিরাশ হওয়া যাবে না, আল্লাহরকে ডাকা কখনোই বন্ধ করা যাবে না। আজ পবিত্র জুমাবার রমজান মাসের আজকে অন্তত কষ্ট করে হলেও যদি ইফতারের আগে নাও পারেন, ইফতারের পরে, এশার নামাজের পরে, তারাবির পরে, সাহারির আগে, তাহাজ্জুদের সময় এই দোয়ার আমলটি করবেন মনের মধ্যে বিশ্বাস নিয়ে। কয়েকবার দরুদ পাঠ করে নেবেন, অন্তত এগারো বার দরুদ, যে কোনো দরুদ পাঠ করে নিয়ে তারপরে আপনি পড়বেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। এভাবে তিনবার পড়বেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। এটি হলো ইসমে আজম, যেটা মহান আল্লাহর এমন নাম যে নামে আল্লাহকে ডাকলে আল্লাহ তাআলা সাড়া দেন, যে নামে তার কাছে চাইলে আল্লাহ তাআলা তার চাওয়া পূরণ করেন। আবু দাউদ শরীফের একটি হাদিস আমি আবারও দেখাচ্ছি। এই দোয়াটি ইসমে আজম অত্যন্ত পাওয়ারফুল, পরীক্ষিত, আমাদের মনের নেক আশা আল্লাহ রব্বুল আলামিন পূরণ করেছেন, আলহামদুলিল্লাহ। যে কোনো মনের নেক আশা পূরণের জন্য এই দোয়াটি যদি আপনারা পড়তে পারেন এবং আল্লাহ তাআলার কাছে কেঁদে কেঁদে বলতে পারেন, রব্বুল আলামিন আপনার মনের নেক আশা পূরণ করে দেবেন। মনের মধ্যে একবার বিশ্বাস নিয়ে আমলটি করে দেখুন দিনী ভাই বোনেরা। অনুরোধ করছি নিয়ত করে আমলটি করার জন্য এবং পরবর্তী নতুন আমলের ভিডিও পাওয়ার জন্য Dini Amol চ্যানেলটি, এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রেখে দিন। রব্বুল আলামিন চাহে তো আমাদের চ্যানেলেরই কোনো একটি ভিডিও দেখে আপনার মনের নেক আশা ইনশাআল্লাহ পূরণ হয়ে যাবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।